আসসালামু আলাইকুম। আজকে আমাদের গরু গোশ আনছি, দেখেন এতটুকু। আজকে পুরোটাই রান্না করব। এখানে প্রায় 6-7 কেজির মতো গোশ আছে। এটা পুরোটা রান্না করব একসঙ্গে, কারণ এটা আমরা অনেকদিন জ্বালায় জ্বালায় খাবো। এদিকে আমার শাশুড়ি আম্মু আবার হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করতেছে। ভুঁড়ি আমি খাই না, তো ওনার ছেলে খায় আর কি আমার শাশুড়ি আম্মু খাবে, এর জন্য আর কি ওইটা আনা হয়েছে। তো একদিন আমাদের একটা ভিডিওতে আমরা বুর বাড়ি যখন গেছিলাম, বুর বাড়িতে যেয়ে আমরা অল্প করে গোশ আনছিলাম, কারণ ওই দিন গোশ পাচ্ছিলাম না। গ্রামে তো ওইভাবে গোশ পাওয়া যায় না, এটা তো সবাই জানে কম বেশি। তো এখানে আমাদের খুব একজন কাছের মানুষ কমেন্ট করছিল, গোশ তো দেখাই যাচ্ছে না, এতগুলা গোশ কিভাবে খাবেন আপনারা? আমরা ওই আইনে মানে গোশ আইনে টুপলা টুপলা করে ফ্রিজে রেখে ওইভাবে গোশ খাই না।
আর মামা বাড়ির মানুষ আছে,
আর তারা আমাদের খুব মানে সে আমাদের খুবই কাছের মানুষ। আর আমার মামাদের বাড়ির লোকই হচ্ছে আমরা, আর আমার মামা আর হচ্ছে মামার ছেলে আর হচ্ছে বউ, তিনজন। আর আমরা গেছি হচ্ছে কয়জন।
খায় না
তাই গোশ সে আমরা কত দূরের থেকে যে নিয়ে আসছি, নিয়ে এসে তাই রান্না করছি। আর এই যে আমরা গোশ আনছি, এখন এগুলো রান্না করব। মানে আমাদের ছোট করে যে তারা কি মজা পায় আল্লাহ মাবুদই জানে। আমাদের কাছের মানুষ, আপনারা কেউ কিন্তু না, আপনারা আবার কেউ গায়ে মাইখে নিয়েন না। এখন এটা পুরোটা রান্না করব, আপনারা আমার ভিডিও দেখতে থাকেন, তাহলে দেখতে পারবেন পুরোটা গোশ আজকে ধরে রান্না করব।
আমরা কোনো।